সবাইকে Jobs Help Point ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে পনেরোই নভেম্বর সরকারি চাকরির সাপ্তাহিক পত্রিকাটা আলোচনা করব। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করবেন। প্রথমে আছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে পদ সংখ্যা রয়েছে ষাট জন, সহকারী সচিব, তারপরে ফিল্ড গবেষণা সহকারী, সহকারী, তারপর রয়েছে কেয়ারটেকার, পরিদর্শক সহ বিভিন্ন পদ, হিসাব রক্ষক ষাট জন। তারপরে সেনা সদর ইএনসির শাখায় পদ সংখ্যা হচ্ছে একশো নব্বই, উপসহকারী প্রকৌশলী হচ্ছে একশো আঠাশ জন এবং উপসহকারী প্রকৌশলী ইএম বাষট্টি জন। তারপর রয়েছে গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ে এটা রয়েছে ড্রাফটসম্যান কাম নকশাকার ষাট মুদ্রাক্ষরিক, ড্রাফটসম্যান নকশাকার গ্রেড চার, অফিস সহকারী, গাড়ি চালক, সহকারী ম্যান্ডেল মেকার। তারপর রয়েছে রাজধানী রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ আঠারো জনকে নেওয়া হবে। এটা হচ্ছে কর্মচারী এগারো থেকে বিশ গ্রেড পর্যন্ত। সাউথ ইস্ট ব্যাংক পিএলসিতে নেওয়া হবে একশো ষাট জন, অ্যাসোসিয়েট রিসার্চ অফিসার একশো ষাট জন। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে চাকরি নিরানব্বই জন, এটা সুপারিনটেন্ডেন্ট সহ মালি পর্যন্ত রয়েছে। তারপর সামরিক হাসপাতাল, সাভার ইমার্জেন্সি, সিএমএইচে বিভিন্ন পদে স্টাফ নিয়োগ দেওয়া হবে এগারো থেকে বিশ গ্রেডের। যুব উন্নয়ন অধিদপ্তরে সার্কুলার চলমান রয়েছে একশো বিশটি পদ। তো রয়েছে কম্পিউটার অপারেটর ষাট মুদ্রাক্ষরিক, তারপর রয়েছে জুনিয়র প্রশিক্ষক, তারপর রয়েছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় ঢাকা বুয়েটে বিশটি ক্যাটাগরি বিশটি পদে রয়েছে বড় একটি সার্কুলার। ঢাকা বিশ্ববিদ্যালয় রয়েছে সমাজ বিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক তিনজন, সরি ছয়জন। পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ে রয়েছে পদ সংখ্যা নয়টি। তো এটার আবেদন ফর্মটা দ্বিতীয় পেজে আছে। Dhaka distribution com power distribution D P D C, তো এখানে রয়েছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আইসিটি ছয়জন। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছয়জন নেওয়া হবে। এটা হচ্ছে নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার সহ বিভিন্ন পদে। তারপর রয়েছে আবেদন পদ্ধতিটা, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আবেদনের পদ্ধতি এরকম। তারপর রয়েছে ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি, জেলা প্রশাসক রাঙামাটি, বাণিজ্য মন্ত্রণালয়, সামরিক হাসপাতাল। তারপরে রয়েছে পরে আরেকটা সার্কুলার, এটা হচ্ছে অতিরিক্ত জেলা ও দায়রা জজ ঠাকুরগাঁও তিরিশটি পদ, ষাট লিপিকার থেকে অফিস সহায়ক পর্যন্ত। জেলা প্রশাসকের কার্যালয় রাঙামাটিতে পদ সংখ্যা রয়েছে সাতত্রিশটি, অফিস সহকারী থেকে অফিস সহায়ক পর্যন্ত। বড় একটা সার্কুলার। বাংলাদেশ সশস্ত্র বাহিনী বোর্ড আবেদন চলমান, শ্রমিক দশজনকে নেওয়া হবে। বাংলাদেশ ব্যাংকে রয়েছে চাকরি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে রয়েছে তিনজন, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে রয়েছে ছয়জন, উপসহকারী প্রকৌশলী রয়েছে mechanical technologist, driver, junior lab technician, lab attendant ইত্যাদি। তারপর হচ্ছে সেনা সদর ইএনসি শাখা পদ রয়েছে দশটি, সহকারী প্রকৌশলী পাঁচজন, তারপর রয়েছে সহকারী প্রকৌশলী ইএম চারজন। ঢাকা সাউথ সিটি কর্পোরেশন রয়েছে। বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ পটুয়াখালীতে রয়েছে দশটি পদ, বিশাল একটা circular. Cantonment Public School and College Rangpur দশটি পদে প্রভাষক সহ অফিস স্টাফ। বাণিজ্য মন্ত্রণালয় তিনটি, প্রকৌশল বিশ্ববিদ্যালয় রয়েছে ষাটটি, ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজে খুলনায় রয়েছে তিনজন। তারপর রয়েছে রুরাল পাওয়ার কোম্পানিতে রয়েছে একজনকে। তারপর নোয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতিতে রয়েছে চারজন ডাটা এন্ট্রি এবং রয়েছে অফিস ক্যাশিয়ার সহকারী। শরীয়তপুর পল্লী বিদ্যুৎ। এছাড়া রয়েছে বিভিন্ন BRAC University, Nadia Furniture, Advanced Chemical Industry, City Group, Madhumati Bank P L C, Singer Bangladesh Limited, Bank Bank P L C, I C B, Islamic Bank সহ বিভিন্ন পদে। তারপর রয়েছে এটা আবেদন ফর্ম, যে কীভাবে আবেদন করবেন। পল্লী বিদ্যুতায়ন বোর্ডের রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ বোর্ডের সকল আবেদন ফর্ম এই পৃষ্ঠা দ্বিতীয় পৃষ্ঠা দেওয়া আছে। তো কেউ যদি চ্যানেলটি নতুন হয়ে থাকেন এবং এরকম সাপ্তাহিক সার্কুলারটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।